তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আধো জাগ।
গাইস, এই হলো সুজলা সুফলা আমার গ্রাম। এই ধুলার মাটির স্নেহে বড় হয়েছি। আজ অনেক দিন পর শহর থেকে এলাম গ্রাম ঘুরতে। আমার বড় আব্বা এখানে কলাই লাগিয়েছে, এই যে ঘাস গাছ লাগানো হয়েছে। আর আমার সব থেকে স্বপ্নের ড্রিম প্রজেক্ট তা হলো এই মেহগনি বাগান। এটা আমি লাগিয়েছিলাম খুব শখ করে। গাছগুলো 4 বছর কত মোটা হয়েছে দেখুন, মোটা ধরে গিয়েছে। এই গাছগুলো সহজে মরবে না। সুন্দর না গাছগুলো খুবই? কিছু কিছু গাছ ভালো নেই, কিছু কিছু গাছ মোটা হয়েছে। আসলে খুব স্বপ্নে করা আমার বাগানটা। আজ অনেকগুলো ডাল, অবাঞ্ছিত ডালগুলোকে আমি আজকে প্রুনিং করলাম। এই সুন্দর চাই এই বাগানটি আমার জীবদ্দশায় অনেক বড় হওয়া দেখতে চাই। সুন্দর একটা বাগান। ওই পাশে খুবই রোদ, যাওয়া যাচ্ছে না। ওদিকে অনেকগুলো প্রুনিং করেছি, কিছু কিছু গাছ দেখতে পাচ্ছেন আপনারা মারা গিয়েছে, কিছু কিছু জায়গায় আম গাছ লাগিয়ে রেখেছি। এই তো দেখলেন আমার মেহগনি। পাশেই দেখুন কি সুন্দর আমার এই গাছটা এখানে ছিল না, মারা গিয়েছিল, এখানে একটা নতুন গাছ লাগিয়েছি। এটাও আমাদের বাপ বেটার লাগানো নতুন গাছ, ইভেন এটাও নতুন গাছ। আর বাকিগুলোতে ফল পাই আমি, প্রতি বছরই ফল পাই। এত সুন্দর ফল ধরে এগুলা বিভিন্ন, এগুলো অনেক কয়েক বছর আগে লাগানো, এগুলো রিসেন্ট কয়েক বছরে লাগানো। সুন্দর একটা আম গাছও করেছি। আমি আশা করি, জানি না কতটুকু দেখা যাচ্ছে, তবে গাছ এখানে অনেক কটা, এখানে প্রায় 12-13টার মতো গাছ আছে। ওই যে সীমানা অবধি, সীমানায়, ওই যে সীমানায় ওই বড় বড় মোটা গাছগুলো আমাদের হয়। সো এই ছিল আমার টুকিটাকি বাগানের আপডেট। এই বড় বড় গাছগুলো আমাদের হয়, দুটো গাছ, ওই পাশে একটা গাছ, তিনটা গাছ। এই তো, সকলে ভালো থাকুন। আমার তন্ময় ভ্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।